দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। ঈদের পরের আমার চ্যানেলের প্রথম প্যাকেজ এনামুল ভাইয়ের। আজকের প্যাকেজে কী কী থাকছে, এগুলোর দাম, বয়স আমরা জানবো এনামুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? কী অবস্থা, বাজার কেমন?
ভাই নরম ভাই,
বাজার একটু নরম চলছে না?
নরম।
সব তো আজকে খামার উপযোগী সার নাকি?
সব খামার।
সব খামার উপযোগী। অদাঁত,
একটা দাঁত আছে।
একটা দাঁত আছে এর মধ্যে।
হ্যাঁ, নয়টা, নয়টা।
কয়টা গরু আজকে? 9টার মধ্যে একটা দাঁত আর 8টাই হচ্ছে অদাঁত।
ও দাঁত।
আচ্ছা চলেন আমরা গরুগুলো একটু দেখি, আর সেই সঙ্গে আমরা শেষে আমরা দাম শুনবো।
হ্যাঁ,
এটা এক নাম্বার, নয়ের লাটের এক নাম্বার গরু।
এটা এক নম্বর ভাই। এটা আমরা দেয়া
চামড়া একদম ঢিলা। এগুলোর বয়স কেমন হবে ভাই?
বয়স 17 মাস, 18 মাস
17-18 মাস। মানে এগুলো 3 মাস মোটামুটি পুষলেই কি লাভবান হতে পারবে?
হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, 3 মাস।
3 মাস। যারা 3 মাসের প্রজেক্টে কাজ করেন তাদের জন্য পারফেক্ট খামার উপযোগী সার। এটা এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা এটা 2 নাম্বার,
এটা 2 নম্বর।
এটা অর্ডার।
এটা ও দাঁত।
2 নাম্বার একটা অর্ডার।
চামড়া ঢিলা হোক।
চামড়া ঢিলা আছে। এলে খাওয়াইলে ঠিক মতন খালি ফুলবে নাকি?
হ্যাঁ, সব ডবল বডি গরু।
সব ডাবল বডি। পা পর্যন্ত দেখে নিন দর্শক। এটা লাটের 2 নাম্বার। 1, 2, 3 নাম্বার। ভাই এটা তো অনেক মোটাটা যাবাই।
দেখেন
3 নাম্বার,
এই চামড়া ঢিলা।
চামড়া একদম ঢিলা। এটা লাটের 3 নাম্বার।
হ্যাঁ দেখেন,
আমরা 4-এ যাব।
এটা হচ্ছে 4 নম্বর।
4 নম্বর বেশ লম্বা দাড়ির গরু, অনেক দাড়ি লম্বা, গলা ঝুলো বড়।
দাড়ি লম্বা, গলা কম্বল, কম্বলও বড়।
এটাকে খালি কৃমির ওষুধ মারতে হবে, পেট থাকবে না।
না,
এই পেট টেট সব ঝুলে যাবে না, চলে যাবে। এটা 4 নাম্বার, লাটের 4 নাম্বার গরু। চমৎকার রং এবং প্রতিটারই ব্যাটারি দুটা, দুই ব্যাটারি গরু প্রতিটি।
দুইটা।
এটা 4 নাম্বার। ভালোভাবে দেখবেন দর্শক, দেখে শুনে এসে নিয়ে যাবেন। 4, 5 নাম্বার।
5 নম্বর এটা দুইটা দাঁত, এটা দুই দাঁত, এই যে।
এটা দুই দাঁত, এই 5 নাম্বারটাই দুই দাঁত। এটা কিছুটা ক্রসের ভাব আছে,
হ্যাঁ, মিশ আছে।
ক্রস আর দেশালের মিক্সড। পিঠ তো অনেক চওড়া, এটা ওজনও ভালো আছে তো ভাই, 90 কেজির কাছাকাছি নাকি?
সব ডবল বডি গরু ভাই, সব ডবল বডি।
এটা কি 90 কেজি হবে না 80 কেজি হবে?
না না না, 70 কেজি, 70 কেজি।
70।
হুম
ছোটো গরুগুলোর আইডিয়া পাওয়া যায় না। এটা
হুম হুম।
5 নাম্বার। আচ্ছা, এটা 6 নাম্বার,
হুম, এটা 6 নম্বর ভাই, দেখেন এখানে দাড়ি লম্বা।
6 নাম্বার,
হুম,
ও আরে ছাড়া হয়নি না, ছাড়বো
6 নাম্বার,
ছাড়বো ছাড়বো। মোবাইলটা চার্জ দিতাম তো একটু, চার্জার আছে
এটা 6। চমৎকার গরু, 6 নাম্বার। দেখুন দর্শক, 6, 7,
এটা দেশি, সব দেশি গরু ভাই।
একদম পিওর দেশি।
এই যে দেখেন চামড়া, চামড়া দেখেন না, চামড়া রাবার
এটা পিওর দেশি, চামড়া একদম লুজ, রাবারের মতন।
দেখেন।
এটা 7, এটা 8,
এটা 8 নম্বর,
8 নম্বর। দর্শক, লাটের 8 নম্বর, 9 নম্বর, 9টি লাটের 8 নম্বর গরু। এটা দেশাল,
বিশাল গরু।
চমৎকার দেশাল, বেশ মোটা তাজাও আছে। 8 নম্বর, পিঠটা বেশ চওড়া, 8 নম্বর। ব্যাটারি কিন্তু দুইটা, 8 এবং 9 নম্বর সর্বশেষ।
এই 9 নম্বর গরু দেখেন, সব গরু বেটাই দুইটা, সব গরু বেটাই দুইটা।
এই যে ব্যাটারি দেখুন, ব্যাটারি দুইটা,
এই দেখেন চামড়া দেখেন,
চামড়া একদম লুজ। এটা শিং মাথা তো চমৎকার ভাই।
এই মাথা দেখেন, মাথা দেখেন।
এটা হলো 9 নম্বর লাটের।
9 নম্বর,
এই পাশ থেকে একটু দেখাই, এই যে দেখুন। তো এটা হলো 9, আবারও কাউন্টিং দেই দর্শক, এটা 9,
এটা 8,
এটা 8, আগর, খামার উপযোগী 7, 7, চমৎকার কালো, মিশমিশে কালো, 7 নম্বর, 9 লাটে 7 নম্বর গরু। এটা 6 নম্বর, বেশ উঁচা লম্বা, 6 নম্বর। এটা 5 নম্বর, এটা দেশালের মধ্যে ক্রস, কিছুটা মিক্সড আছে, দেশাল ক্রস।
এটা 4 নাম্বার, এটা 3, এটা 2 এবং সর্বশেষ 1।
এইটা হলো প্রথম।
তো এই ছিল আজকে গরু দর্শক। এখন আমরা দামটা শুনবো এনামুল ভাইয়ের কাছ থেকে, এগুলোর দাম কেমন রেখেছেন এনামুল ভাই, কেমন নেবেন ভাই, দাম কেমন নেবেন বলেন?
ভাই বলেন। দাম ভাই এই 54,200 ভাই।
মাত্র 54,200।
হ্যাঁ, মাত্র 54,200।
এত সস্তা দামে দিবেন?
পুরো সস্তা তো ভাই, এখন সস্তা ভাই।
গরু এখন সস্তা, ও সস্তায় আছে ওই জন্য সস্তায় দিচ্ছেন।
হ্যাঁ, সস্তা আছে
দর্শক এখন কিন্তু গরুর দাম সস্তা, যার জন্য সস্তা দামে দিচ্ছেন। দাম থাকলো 54,200।
200।
দামাদামি সুযোগ,
হালকা পাতলা ছাড় দিতে হবে।
হালকা পাতলা সম্মান করবেন আর কি।
হ্যাঁ,
54,200 সম্মান করবেন, কিছু সম্মানই আছে, আপনারা তারপর দরদাম করার চেষ্টা করবেন, দরদাম করে নিয়ে নেবেন। তো আমরা যোগাযোগ নাম্বার দিচ্ছি, এই যে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই আপনার যোগাযোগ নাম্বারটা
01722 659 280।
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ দর্শক। দাম থাকলো 54,200, আর নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।